নমস্কার, santiniketan এর দ্বিতীয় পর্ব নিয়ে আজকে চলে এসেছি। তো আগের ভিডিওতে আমি এখানকার রুমের কেমন কি প্রাইস এবং এখানকার খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট কিংবা এখানকার প্রপার্টিটা মোটামুটিভাবে আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমরা যে রুমে ছিলাম অর্থাৎ ইকোনমি রুম, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আজকে এখন যেটা হয়েছে, যেহেতু কালকে দোল আর সেই কারণে এখন এখানে প্রচুর মানুষের সমাগম, তো সেই কারণে আমরা কিন্তু দুদিনের বুকিং একই রুমে পাইনি। তো আজকে আমাদের একটা ইকোনমি আছে আর আরেকটা চেঞ্জ হয়ে হয়েছে সুপিরিয়ার রুম। তো আমি এখন যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি সেখানেই হচ্ছে আমাদের রুম, অর্থাৎ সুপিরিয়ার রুম। আর এই হচ্ছে ওপর থেকে পুলের ভিউটা, মানে আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম কিন্তু সেটা গ্রাউন্ড ফ্লোর থেকে, আর ওপর থেকে পুল ভিউটা ঠিক এরকম। তো দেখতে কিন্তু অনেকটা মিকি মাউসের মতো। আর এখানে কিন্তু লিফটও আছে। তো চলুন আপনাদেরকে আজকের আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। তো সুপিরিয়ার যে রুমগুলো আছে সেগুলো কিন্তু সব ফার্স্ট ফ্লোরে আছে, আর সুপার ডিলাক্স রুমগুলো আছে সেকেন্ড ফ্লোরে। তো আমাদের রুম নাম্বার হচ্ছে এসপি টু। তো এই হলো আমাদের রুম। আর ঢুকেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা বড় বেড। আর রুমটা কিন্তু বেশ সুন্দর, মানে অনেকটা বড়। যেহেতু ইকোনমি রুমগুলো অনেকটা ছোট ছিল, কিন্তু সেই তুলনায় সুপিরিয়ার রুমগুলো কিন্তু বেশ অনেকটা বড়। আর এই রুমের আমার সবচেয়ে ভালো লাগার জায়গা, মানে মেন ইউএসপি হলো এই ব্যালকনি। মানে বাইরে থেকে আপনাদেরকে যদি দেখাই, এই হলো ব্যালকনি থেকে পুরো বাইরের ভিউটা। মানে দেখার মতন হয়তো সেরকম কিছুই নেই, কিন্তু এই জায়গাটা আরও বেশি করে ভালো লাগছে, তার কারণ যত দূর চোখ যায় পুরো ধুধু মাঠ, কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, মানুষজন কেউ নেই। তো সকাল কিংবা বিকেলে চা কিংবা কফি সাথে এরকম একটা ভিউ, মানে দারুণভাবে কিন্তু এনজয় করা যায়। তো ব্যালকনি থেকে বেরিয়ে এই জায়গাটায় হচ্ছে একটা বড় মিরর রাখা রয়েছে। এদিকটা যদি চলে আসি, এদিকে আছে একটা বড় টিভি, তার সাথে এখানে একটা চেয়ার টেবিল আছে। আর টেবিলের ওপর যেমন থাকে কমপ্লিমেন্টারি চা, কফি, চিনি, দুধ, দুটো কাপ, ইলেকট্রিক কেটেল, তার সাথে এখানে আছে এক এক দু লিটারের জলের বোতল, গ্লাস। আর মেনু কার্ডের জন্য আপনারা এটা থেকে স্ক্যান করে দেখে নিতে পারবেন। এই দেওয়ালে টাঙানো আছে দুটো সুন্দর সুন্দর পিকচার। আর দেওয়ালগুলোর মধ্যে একটা জিনিস দেখলাম, মাটির বাড়ির দেওয়াল ঠিক যেরকম হয় এই দেওয়ালগুলো কিন্তু ঠিক সেরকম। এবং এই রুমটার মধ্যেই একটা বেশ মাটির বাড়ির যে টাচ সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, এবার আসি এদিকটায়। এইখানে একটা বড় জায়গা রয়েছে যেখানে আমরা ব্যাগপত্র টুকিটাকি জিনিস রাখা যাবে। আর এখানে আছে একটা মিনি ফ্রিজ, যার মধ্যে এই টুকিটাকি কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, অবশ্যই সেটা চার্জেবল, কমপ্লিমেন্টারি না। তো যাই হোক, এবার আপনাদেরকে দেখাই এখানকার ওয়ার্ড্রোবটা।
তো ওয়ার্ড্রোবের মধ্যে যেরকম হ্যাঙ্গার থাকে সেরকম আছে জামা কাপড় টুকটাক রাখার জন্য। আছে এখানে একটা লকার, আর নিচে আছে দুটো স্লিপার, শু শাইন, আর তার সাথে একটা ওয়েট মেশিন। আর এই হলো আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমটা বেশ বড় এবং নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে আগের মতনই যে বড় বড় দুটো টাওয়েল, তার সাথে একটা ছোট টাওয়েলও আছে। এখানে সাবান, শ্যাম্পু, ময়শ্চারাইজার যা যা থাকে, গিজার, শাওয়ার সব কিছুই আছে। তার সাথে এদিকে আরও কয়েকটা টয়লেট্রিজ আছে, যেমন ব্রাশ, পেস্ট, শেভিং কিট এই সমস্ত আছে। এখানে একটা মিরর রাখা রয়েছে। আর এখানে আরেকটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার আছে। আর এই হলো বেসিন। তো যাই হোক, এই ছিল আমাদের পুরো রুমটা। তো এবার চলুন বেরিয়ে পড়া যাক, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। তো চলুন, তো যথারীতি আমরা এখন একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি মিউজিয়াম অর্থাৎ রবীন্দ্র ভবনে। এছাড়া ওখানে কিছুক্ষণ ঘুরে নিয়ে তারপরে যাব সঙ্গীত ভবন, কলা ভবন এবং আশেপাশটা একটু ঘুরে হেঁটে দেখব। আর আমাদের টোটোতে ভাড়া পড়েছে একশো টাকা। তো আমরা এখন পৌঁছে গেছি রবীন্দ্র ভবন। আর এখানে আপনাদেরকে কয়েকটা কথা বলে দিই। মিউজিয়াম খোলে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকে, সাড়ে বারোটা অবধি লাস্ট টিকিট দেওয়া হয় এবং এরপরে আবার এক ঘন্টা বন্ধ থাকে, মানে দুপুর দুটো থেকে কিন্তু আবার টিকিট কাউন্টার খোলে এবং তখন থেকে আবার সাড়ে চারটে পর্যন্ত কিন্তু মিউজিয়াম খোলা থাকে। এই হচ্ছে টাইমিং। আর টিকিটের দাম পড়ছে সত্তর টাকা জনপ্রতি। আর ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ না, তো সেই কারণে আমি বাইরে থেকেই আপনাদেরকে মোটামুটিভাবে দেখিয়ে দিলাম। তো আমরা এখন ভেতরে যাব, তো বাইরে এসে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো মিউজিয়ামটা কিন্তু বেশ সুন্দর এবং সেখানে আমরা বিভিন্ন রকম জিনিসও দেখলাম, রবীন্দ্রনাথের ব্যবহৃত মোটর গাড়ি, ছাতা, জুতো এবং ওনার নোবেল প্রাইজ রেপ্লিকা, এরকম বিভিন্ন রকম জিনিস দেখলাম। তো রাস্তার ওপারে বেশ অনেকগুলো ছোট ছোট দোকান দেখা যাচ্ছে। তো চলুন একবার ওই দোকানগুলোতে গিয়ে দেখি কি কি আছে। এই ছোট ছোট দোকানগুলোতে কিন্তু প্রচুর জিনিস আছে, টুকিটাকি বিভিন্ন রকমের জিনিস। আর সব থেকে আমার ভালো লেগেছে হচ্ছে এই কাঠের রিক্সাটা। তো যাই হোক, এদিকে আছে বিভিন্ন রকম কাপড়ের ব্যাগ এবং ঘর সাজাবার নানান রকমের টুকিটাকি জিনিসপত্র। আর আমি এখান থেকে কিনেছি এরকম দুটো চুড়ি, কুড়ি টাকা দিয়ে দুটো চুড়ি কিনেছি। তবে দুঃখের বিষয় একটাই, যেহেতু এখন দোলের সময় প্রচুর মানুষের আনাগোনা, তো সেই কারণে বেশিরভাগ জায়গায় কিন্তু এখন ট্যুরিস্টদের জন্য বন্ধ আছে। মানে আমি গতবারেও যখন এসেছিলাম, মানে যদিও সেটা বেশ কিছু বছর আগে, তখনও কিন্তু অনেক জায়গা ঘুরে মানে খুব ভালোভাবে ঘুরে দেখতে পেরেছিলাম। কিন্তু এখন শুনছি মোটামুটি বেশ অনেক জায়গায় কিন্তু বন্ধ রয়েছে। তো আমার মতে বলে যে কোনো অনুষ্ঠানের সময় না এসে, মানে দোল উৎসব কিংবা পৌষ পার্বণের সময় না এসে যদি অন্য কোনো সময় আসা হয়, তাহলে কিন্তু খুব ভালোভাবে শান্তিভাবে santiniketan ঘোরা যায়।
তো এখানকার লোকাল মানুষের কাছে যেটা শোনা, ওই যে দূরে আপনারা খড়ের চালের মাটির বাড়িটা দেখছেন, তার সাথে যে তাল গাছ, এই বাড়িটার নাম কিন্তু রবি ঠাকুর দিয়েছিলেন তালধ্বজ। আর এখানেই বসে উনি কিন্তু লিখেছিলেন রবি ঠাকুরের সেই বিখ্যাত কবিতা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, উনি কিন্তু এখানেই লিখেছিলেন। ঘড়িতে বাজে এখন ঠিক দুপুর আড়াইটা, আর আমরা যাব এখন লাঞ্চে। সঙ্গীত ভবন, কলা ভবন সবটাই মোটামুটি ঘুরে দেখা হয়ে গেছে বাইরে থেকে অবশ্যই। আর এখন এই যে আপনারা সঙ্গীত ভবন দেখছেন, তো এই সঙ্গীত ভবনের গেট থেকে ঠিক বেরিয়েই বাঁ দিকে একটা গলি পড়বে, তো সেখান থেকে সোজা কিছুটা হেঁটে গেলেই পড়বে কাঁসাহারা। আপনারা অনেকেই জানেন কাঁসাহারা, তো খুব ফেমাস একটা রেস্টুরেন্ট। তো সেখানেই যাব এখন আমরা লাঞ্চ করতে। আর লাঞ্চ করে নিয়ে চলে যাব সোজা এখান থেকে সোনাঝুরি। তো চলুন একেবারে সোনাঝুরি হাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Welcome to Sonajhuri Haat.
Sonajhuri হাটে আসতেই রাস্তার ধার দিয়ে এরকম ছোট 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 পরপর প্রচুর দোকান এবং বিভিন্ন রকমের জিনিস যা দেখে শেষ করার মতন নয়, এবং জিনিসের দামও কিন্তু বেশ কম। এবং এখানে মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু বেশ ভালো শাড়ি, পাঞ্জাবি সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এখানে বিভিন্ন রকম সাজগোজের জিনিস, বিশেষ করে এই যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এছাড়া এখানে হার, দুল, চুড়ি, মালা, বিভিন্ন রকমের জিনিস, এছাড়া বিভিন্ন রকম কাঠের খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। হাটে ঠিক ঢোকার আগেই এখানে বেশ অনেকগুলো ছোটোখাটো খাবার দাবারের দোকান আছে, কিন্তু না, এখন এদিকে আর যাবো না, সবে লাঞ্চ করে এসেছি। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক।
এত কিছু দেখার পরে নিজেকে আটকে রাখাটা কিন্তু খুবই কষ্টকর। তো সেই কারণে আমরা সবাই টুকিটাকি কিন্তু অনেকগুলো জিনিসই কেনা হয়েছে। শাড়ি, হার, দুল, বিভিন্ন রকম জিনিসই আমরা কিনেছি।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। পাখি ধরতে বলে মনবেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
বেশ কিছুক্ষণ বাউল গান শুনে চলে আসলাম এখানে নাচ দেখতে। আর এখানে আসার সাথে সাথেই দিদি ডাকাতে আমিও চলে গেলাম তাদের সাথে। নাচ, গান, ঘোরাঘুরি, কেনাকাটা সমস্ত কিছুর পরে এখন আমরা চলেছি রুমের দিকে। আর আজকে রাতের মধ্যে আমাদের সমস্ত কিছু গোছগাছ করে নিতে হবে, যেহেতু কালকে সকাল এগারোটার সময় আমাদের চেক আউট আছে। তো এখন চলে এসেছি আমরা রুমে। আর sonajhuri Haat থেকে ফিরেই আমরা প্রথমে গেছিলাম সুইমিং পুলে, সেখানে কিছুক্ষণ কাটিয়ে এখন চলে এসেছি রুমে। আর এসেই খুব খিদে পেয়েছে, তো তার জন্য অর্ডার দিয়েছি এখানে চিকেন মালাই টিক্কা। আর এটা খেয়েই আমরা যাব এখন নিচে আবার, তার কারণ আজকে এখানে এই মোহর কুটিরের তরফ থেকে লোকগীতির আয়োজন করা হয়েছে, সেটাই যাব দেখতে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, দিলে সোনার গৌর
এই ছিল আমাদের আজকের সন্ধ্যের অনুষ্ঠান। দেখা হচ্ছে কালকে সকালে। Good morning. আজকে পঁচিশ তারিখ, বাজে এখন সকাল সাড়ে সাতটা। আর এই হচ্ছে বাইরের অবস্থা, পুরো মেঘলা কুয়াশাচ্ছন্ন আকাশ, যেটা সত্যি মন খারাপ করে দেয়। তার কারণ অন্য দিনের জন্য ভালো হলেও আজকে একদমই ভালো না, যেহেতু আজকে দোল। তো আজকে যেহেতু আমাদের চেক আউট আছে এবং আমাদের ট্রেনের টাইম হচ্ছে দুপুর তিনটে আটত্রিশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবার আমরা আমাদের চেক আউট করে যেতে হবে সকাল এগারোটায়। এরপর আমরা লাগেজটা নিয়ে রিসেপশনে রাখবো, ওনারা ব্যবস্থা করে দেবেন। তারপরে আমরা এখানে যে অনুষ্ঠানটা হবে আজকে দোলের, সেখানে আমরা যোগ দেব। খুব বেশি আর এখন দেরি করব না, তাড়াতাড়ি যাব, গিয়ে রেডি হব, হয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে ওখানে নিচে আর কি পুরো প্রোগ্রামের আয়োজন হয়েছে, শুরু হবে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। তো চলুন বেশি দেরি না করে একেবারে ব্রেকফাস্ট টেবিলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। আর আজকেও ব্রেকফাস্টে কিন্তু এলাহি আয়োজন আছে। তবে আমি যেটা নিয়েছি পোহা আছে, এখানে অমলেট, উত্তাপ্পাম, মিষ্টি, আলুর দম, কড়াইশুটি কচুরিটা অবশ্য এখন আসেনি, ওটা আসছে, আর আছে কিছু ফল, আর তার সাথে আলুর একটা প্রিপারেশন, ব্যাস।
রাঙা হাসি রাশি রাশি অসরাশি, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে।
santiniketan হয়তো এখন আর আগের মতন দোল খেলা হয় না, সোনাঝুরি হাটে অবশ্য হয়। তো সেই কারণে অনেক হোটেল এবং রিসর্টে কিন্তু ওনারা বসন্ত উৎসবের আয়োজন করেন। আর এবারে আমার এখানে আসা কিন্তু পুরোপুরিভাবে সার্থক এই অনুষ্ঠানটা দেখার পরে। খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল এবং নাচ, গান, আবৃত্তি এবং তার মাঝখানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আবির খেলা দারুণভাবে হয়েছে এবং এইসবের মাঝখানে কখন যে দু তিন ঘন্টা কেটে গেল সেটা বোঝা দেয়। তো এই ছিল আমার এবারে শান্তিনিকেতন ভ্রমণ এবং তার সাথে দোল উৎসব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর পরিশেষে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।